নমস্কার বন্ধুরা, আমি খুশবু, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য স্বাগত। তো যেহেতু আমি হাউস ওয়াইফ, তো শরীরটা একটু ভালো নয়, তো প্রত্যেক দিনের কাজ কিন্তু প্রত্যেক দিন আমাদেরকেই করতে হয়। তো আজকেও কিছু কাজ করে নেব, আর সেই সঙ্গে আজকের বিষয় যে টপিক সেটা খুবই ইম্পর্ট্যান্ট, তো অনেকেই জানেন হয়তোবা, তো তবুও আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে কিছু আমাদের জীবনের সিক্রেট থাকে যেগুলো আমরা অন্যদের সাথে শেয়ার করে ফেলি এবং পরে সেগুলোর জন্য পস্তাতে হয়, মনে হয় শেয়ার না করলেই বুঝি ভালো হতো। তো এই কথাগুলো কি, যে কথাগুলো আমাদের কারোর সাথে শেয়ার করা উচিত নয়, সেই কথাগুলোই আজকে বলবো। আর এমন কিছু কথাও আছে যেগুলো আমরা অন্যকে জিজ্ঞেস করে ফেলি, সেই যে জিজ্ঞেস করি কিছু কিছু কথা এমন আছে যেগুলো অন্যকে হার্ট ফিল করায়, আর সেই কথাগুলো জিজ্ঞেস করার ফলে আমাদের কিন্তু নিচু মানসিকতার পরিচয় দেয়। তো সেই যে জিজ্ঞেস করে ফেলি, তো এই ধরনের কিছু কথা আছে যেগুলো জিজ্ঞেস করবেন না। তো প্রথমে শুরু করব যে কি কি কথা আছে যেগুলো অন্যের সাথে শেয়ার করা একেবারেই উচিত নয়। তো প্রথম বিষয় যেটা, তো সেটা হচ্ছে যে নিজের ইচ্ছা বা ফিউচার প্ল্যান, সেটা কখনোই কারোর সাথে শেয়ার করব না। আপনি কি করতে চান বা আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে সে বিষয়ে আপনার একান্ত আপন ব্যক্তি ছাড়া কাউকেই বলবেন না। প্রতিবেশী হোক বা আপনার অল্প স্বল্প বন্ধু, গভীর বন্ধু ছাড়া কিন্তু সেই ফিউচার প্ল্যান অন্য কোনো বন্ধুর সাথে শেয়ার করবেন না, বা সবাইকে আগের থেকেই জানিয়ে বসবেন না। কাজটা শুরু করার আগেই কাউকে একদম ছড়িয়ে ছিটিয়ে জানিয়ে বসবেন না যে আমি এই কাজটা করতে যাচ্ছি। তাহলে কি হয় বলুন তো? তাহলে অনেক মানুষ এই ধরনের আছে যারা মিসকারেজ করবে, মনে করবে যে দূর এই সমস্ত করে কোনো লাভ হবে না, কিংবা এইখানে আপনার লস হবে, এই জায়গায় টাকা ইনভেস্ট করুন, বা এইখানে যদি আপনি বাড়ি করেন কী দরকার বাড়ি করা, টাকা ইনভেস্ট করলে আপনার লস হতে পারে, ও আমিও করেছি, মানে নিজের অসফলতা আপনার উপর চাপিয়ে দেবে। ফলে আপনি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবেন, কাজ করার উৎসাহটাই হারিয়ে ফেলবেন। যেমন ইউটিউব শুরু করার আগে যদি আপনি কাউকে বলে বসেন যে আমি ইউটিউবে চ্যানেল খুলতে যাচ্ছি, তো আপনাকে এনকারেজ করার মানুষের পরিবর্তে মিসকারেজ করার মানুষই বেশি পাবেন। আগে আপনি কাজ করুন, কাজে এগিয়ে যান, তারপর যদি সফলতা পান তখন অটোমেটিক সব মানুষই বলবে যে হ্যাঁ, যেটা করেছিলে সেটা ঠিক করেছিলে। কিন্তু আগে কেউই এই ধরনের কথাগুলো বলবেন না, প্রথমে আপনাকে হতাশ করেই ছাড়বে। তো ওই জন্যই নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিজের কাছেই রাখুন আর কাজের মাধ্যমে প্রকাশ করুন। 2 নম্বর বিষয়, যেটা আপনার ফ্যামিলি কিংবা খুব ভালো বন্ধু ছাড়া কাউকেই বলবেন না, যে সেটা হচ্ছে আপনার অর্থনৈতিক অবস্থা, মানে ইনকাম। আপনার মাসিক ইনকাম কত এই বিষয়ে যদি কেউ জেনে ফেলে, মানে আশেপাশের পরিচিত লোকজন, তখন কিন্তু সেই বিষয়টা মানে যেটা হবে সেটা হচ্ছে আপনার সম্পর্কে একটা ধারণা তৈরি করবে যে এর ইনকাম এত, মানে যদি বেশি হয় তাহলে এর অনেক টাকা বেতন পায় বা অনেক অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। আর যদি কম হয় সেক্ষেত্রে মানুষ একটু হেয় চোখেই দেখে। আজকালকার সমাজ বুঝতে পারছেন, মানে সব কিছুই টাকা দিয়ে কিন্তু বিচার হয়, মানে যাদের টাকা বেশি তাদেরকে মানুষ সম্মান করে একটু বেশি। ধরুন আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে কেউ মনে করে যে এদের অর্থনৈতিক অবস্থা খুব একটা সচ্ছল না, মানে এত কম, তখন তার প্রতি সম্মানটাও কিন্তু কমে যায়। মানে টাকা দিয়ে সম্মানের বিচার হয়। ওই জন্য নিজের পার্সোনালিটি ধরে রাখার জন্য নিজের ইনকাম সম্বন্ধে কারোর কাছে প্রকাশ করতে যাবেন না। 3 নম্বর বিষয় যেটা, তো সেটা হচ্ছে পার্সোনাল প্রবলেম কারোর সাথে শেয়ার করবেন না। আসলে আমরা মানুষ তো, মানুষের ফিলিংস, মানুষের মনের অবস্থা সবসময় একরকম হয় না। যখন আমরা খুব দুঃখ করি বা মনের মধ্যে আঘাত প্রাপ্ত হই, তখন সেই কষ্টটা অন্য কারোর কাছে প্রকাশ করার ইচ্ছা জাগে, মনে হয় প্রকাশ করলে বুঝি কষ্টটা অনেক কমে যাবে। তো অনেক সময়ে কিছু মানুষ এমন আছে যাদের কাছে হয়তো বা প্রকাশ করাটা ঠিক হয় না, কারণ তাৎক্ষণিক পরিস্থিতিতে আপনি হয়তো আপনার কিছু ব্যক্তিগত কথা তার কাছে তুলে ধরবেন, কিন্তু পরে তার জন্য আপনাকে আফসোস করতে হবে, কারণ আপনার ব্যক্তিগত কথা আপনার কাছে কিন্তু আর ব্যক্তিগত থাকবে না, সেটা তখন অনেক লোকজন জানাজানি হবে। যদি নাও হয় তবুও পরে একসময় আপনার মনে হবে কেনই বা বলতে গেলাম, না বললেই বোধ হয় ভালো হতো। কারণ প্রবলেম সবসময় একরকম থাকে না। কিছু সময় পর যখন সমস্যার সমাধান হয়ে যাবে তখন কিন্তু আফসোস করতে হবে। ওই জন্য কষ্টগুলো সেই সময় বা সেই মুহূর্তে প্রবলেমটা নিজের কাছেই রাখবেন, আপনি শেয়ার করতে যাবেন না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ব্যাড মেমোরিজ বা আপনার অতীতের কোনো খারাপ বিষয় থাকতে পারে, সেটা কখনো শেয়ার করবেন না। কারণ কেন বলুন তো, অতীতের আপনি হয়তো কোনো খারাপ কিছু শেয়ার করে ফেলেছেন কোনো মানুষের কাছে, কিন্তু মানুষের কাজ হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়া, ওটাকে ভুলে যাওয়াটাই বেটার। কিন্তু কোনো না কোনো মানুষকে যদি আপনি বলেন, দেখবেন যে তবে ওটা নিয়ে আবার নতুন করে আপনাকে খোঁচা দিতে শুরু করবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা কখনোই করা মানে কারোর সাথে শেয়ার করা উচিত নয়, সেটা হচ্ছে পাসওয়ার্ড। নিজেদের ফোনের পাসওয়ার্ড হোক কিংবা আপনার ব্যাংকের অ্যাকাউন্টের পাসওয়ার্ড হোক, যাই হোক, এই সমস্ত জিনিস কারোর সাথেই শেয়ার করা উচিত নয়, কারণ কার মনে কী আছে সেটা কিন্তু বাইরের থেকে দেখে বোঝা যায় না। তো এই পাঁচটা জিনিস যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু কারোর সাথেই শেয়ার করবেন না। আর কিছু কথা আছে যেগুলো কিন্তু আমাদের কাউকে জিজ্ঞেস করা উচিত নয়। কথাগুলোর মধ্যে কিছু আছে যেমন বিয়ে কবে করছো, বিয়ে করা নিয়ে আমরা হামেশাই লোককে প্রশ্ন করে থাকি। তো বিয়ে করছো কবে, কিংবা বাবা মা হওয়ার প্ল্যানিংটা করছো কি না, বা বয়স কত, তোমার বয়স কত, মেয়েদেরকেই হোক কিংবা ছেলেদেরকেই হোক, রাস্তাতে কেউ যে একটু পরিচিত মানুষগুলোকে এই ধরনের কথাগুলো জিজ্ঞেস করে থাকি, সেগুলো কিন্তু আমাদের নিজেদের ছোট মানসিকতার পরিচয় দেয়। সুতরাং নিজেদেরকে একটু চেঞ্জ করুন এবং এই ধরনের পার্সোনাল যে বিষয় সেইগুলোকে কিন্তু কখনোই জিজ্ঞেস করবেন না। একটা কথা হলো যে নিজের প্রশংসা নিজে কখনোই করবেন না, আর ভালো কিছু যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু সেটা জাহির করতে যাবেন না। যেমন অনেক সময় হয় না, আমরা সোশ্যাল মিডিয়াতেই বেশিরভাগ দেখতে পাই যে কেউ যদি কারোর ভালো করছে, হেল্প করছে, সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকে। তো এটা ঠিক না। যদি আপনি নিজের মন থেকে অন্যের ভালো করতে চান বা অন্যকে হেল্প করতে চান, সেটা আপনাকেই স্যাটিসফাই করতে হবে, কারণ সেটা দেখানো বা শো আপ করা ওটা কিন্তু বোকামি।
আর আমি এখানে দেখো তিন রকমের নোজপিন পরেছিলাম, তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগছে একটু প্লিজ কমেন্ট করে একটু জানিও, কারণ আমি নিজেই কনফিউজ হয়ে আছি।
আর সেই একই রকমভাবে সবার সামনে নিজের গুণাগুণ করাটাও কিন্তু বোকামি। তো এটাই। আর আজকের আমার কিছু কিছু টিপস, কিছু কিছু কথা আপনাদের কেমন লাগলো সেটা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কারণ আপনার একটা লাইক আমাদের মতো ইউটিউবারদের ভিডিও করতে আরও উৎসাহিত করে। তো এটাই বলবো, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে একটু জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগে। আর সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।